নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী আর আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের জন্য যে বিষয়ের উপরে ভিডিও নিয়ে এসেছি তা হলো মা মহামায়া মানে maakali-র গায়ে হলুদ পর্ব নিয়ে। তো চলুন ভিডিওটা দেখে নিই। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার তো অবশ্যই করতে হবে।